আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম তাবিজ তদবির ও আমলিয়াতের কিতাব। এই কিতাবটি বহু বছরের পুরাতন কিতাব, ঠিক আছে? এই কিতাবটি আমার দাদার আমল থেকে সংরক্ষণ করা, আমার দাদা কাজ করত, ঠিক আছে, এবং আমার উস্তাদের দাদা কাজ করত এই কিতাব থেকে। তো এই কিতাবগুলোই আপনাদের জন্য সংকলন করা হয়েছে। আমি যদি কিতাবগুলো দেখাই, দেখেন কিতাবের ভিতরের কিছু দৃশ্য, ঠিক আছে? এই কিতাবটা, এই কিতাবের মধ্যে যেগুলো কাজ আছে প্রত্যেকটা কাজ একশো পার্সেন্ট একুরেট, ঠিক আছে? এই কিতাবের মধ্যে যদিও কিছু কাজ আছে, ঠিক আছে, তবে কাজগুলো একশো পার্সেন্ট একুরেট। এই দেখেন আমি কাজগুলো দেখাচ্ছি। শত্রুর অপকার হইতে আত্মরক্ষার তদবির, শত্রুকে বন্ধুতে পরিণত করার তদবির। এরপরে পেয়ে যাচ্ছেন জাদুটোনা, জিন পরি হইতে আত্মরক্ষার তদবির। দেখেন আমি দেখাচ্ছি যে একটু লক্ষ্য করেন, ঠিক আছে? দেহ বন্ধ করার তদবির, কঠিন জাদু নষ্ট করার তদবির, জিন হাজির করার উপায় আপনি পেয়ে যাচ্ছেন। শিশুকে জিন যদি আক্রমণ করে তার তদবির আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ঋণ মুক্তি হওয়ার তদবির পেয়ে যাচ্ছেন। এরপরে এরপরে পেয়ে যাচ্ছেন গরিব দূর করার তদবির পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এরপরে পেয়ে যাচ্ছেন চুরি বন্ধ করার তদবির পেয়ে যাচ্ছেন, ধনী হওয়ার তদবির পেয়ে যাচ্ছেন, প্রেম ভালোবাসা, লোক বাধ্য বা বিবাহ শাদী প্রাতিক সম্পদিক তদবির পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রত্যেকটা তদবির কিন্তু আপনার আগুনের মতো কাজ করবে। যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, একটু লক্ষ্য করেন, ঠিক আছে? যে বিবাহে অনিচ্ছুক রমণীকে রাজি করানো, অর্থাৎ বিবাহতে রাজি করানোর তদবির, অত্যন্ত কঠিন মনের হৃদয়ের মানুষের ভালোবাসা জমাইবার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাসুকের অন্তরে প্রেমিক প্রেমের আগুন জ্বালাইবা দেওয়ার তদবির পেয়ে যাচ্ছেন। অবাধ্য স্ত্রীকে বসে আনার তদবির, স্বামী স্ত্রীর মলমিন দূর মলমিলিন দূর করার তদবির পেয়ে যাচ্ছেন। পর স্ত্রীর প্রতি আসক্ত স্বামীকে হাতের মুঠায় আনার তদবির পেয়ে যাচ্ছেন। কোনো পাত্রীকে বিবাহ করতে চাইলে মনের বাসনা পূর্ণ করার তদবির পেয়ে যাচ্ছেন। তারপরে স্ত্রীকে আকৃষ্ট করিয়া নিজের বাধ্য করার তদবির পেয়ে যাচ্ছেন। সতী নারী বিবাহ করার তদবির সহ আপনি যাবতীয় কাজ পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের থেকে কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কিতাব পেয়ে যাবেন। এই যে দেখেন আমাদের সংগ্রহে বিভিন্ন ধরনের কিতাব রয়েছে। তো যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে, এই কিতাবগুলো অনেক পুরাতন কিতাব, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করেন। তাবিজ তদবির আমলিয়াত, ঠিক আছে? তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।